Hello friends, আসসালামু আলাইকুম। আমি গোলাম মোর্শেদ। ফ্রেন্ডস, facebook এ আপনাকে কে কে আনফ্রেন্ড করে দিয়েছে? ইয়েস ফ্রেন্ড, হতে পারে আপনার কোনো নিকট কোনো আত্মীয় অথবা আপনার খুব ঘনিষ্ঠ কোনো ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড। ফ্রেন্ডস, যার সাথে দীর্ঘদিন আপনার facebook এ চ্যাটিং বা যোগাযোগ ছিল, হঠাৎ করে তাকে facebook এ খুঁজে পাচ্ছেন না। ফ্রেন্ডস, চলুন আমরা দেখে নিই ওই গার্লফ্রেন্ড বা আপনার নিকট আত্মীয় বা ফ্রেন্ডস কি আপনাকে আনফ্রেন্ড করে দিয়েছে কিনা। ফ্রেন্ডস, কিভাবে আপনি এটা দেখবেন? ইয়েস ফ্রেন্ড, বিডি ট্র্যাকের পক্ষ থেকে আমি গোলাম মুর্শেদ আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি দেখে নিতে পারেন আপনার কোন কোন বন্ধু আপনাকে আনফ্রেন্ড করে দিয়েছে। ফ্রেন্ডস, এই জন্য আপনাকে যেটা করতে হবে, এই জন্য আপনার গুগল প্লে স্টোরটা অন করতে হবে। আপনি যখনই আপনার গুগল প্লে স্টোরটা অন করবেন, জাস্ট আপনি এখানে লিখুন who block me on Facebook, who block me on Facebook. Just এই কথাটা লেখার পর আপনি এখানে একটা ক্লিক করেন। ফ্রেন্ডস, এই কথাটা লেখার পর যখনই ক্লিক করলাম, who delete me two point zero যে সফটওয়্যারটা আছে, যে অ্যাপটা আছে, আমরা এই অ্যাপটা ইনস্টল করে দেখব কিভাবে খুব সহজে বের করা যায় কোন কোন ফ্রেন্ডস আমাকে আনফ্রেন্ড করেছে বা আমার অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছে, আমার অ্যাকাউন্টের সাথে যে রিলেশন ছিল। ফ্রেন্ডস, চলুন আমরা দেখি। আমরা প্রথমে এটাতে ক্লিক করলাম, দেন আমরা যা করব, এই অ্যাপটা আমরা ইনস্টল করে নিব। এই অ্যাপটা এই পর্যন্ত seven hundred seven seven thousand seven hundred twenty five people install করে নিয়েছে। ফ্রেন্ডস, চলুন আমরা ওইটা ইনস্টল করি। যখনই আমি এটা ইনস্টল বাটনে ক্লিক করলাম, এটাতে অ্যাকসেপ্ট করলাম, দেন এটা খুব শর্টলি ইনস্টল হয়ে যাবে। ফ্রেন্ডস, আমরা এটা ইনস্টল করে দেখছি কোন কোন ফ্রেন্ডস বা গার্লফ্রেন্ডস বা নিকটাত্মীয় এখন পর্যন্ত আমাকে আনফ্রেন্ড করে রেখেছে বা আনফ্রেন্ড করে দিয়েছে। ফ্রেন্ডস, হোপফুলি এই টিউটোরিয়ালটা শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমরা চেষ্টা করব নতুন নতুন বেটার কিছুর সাথে আপনাদেরকে পরিচয় করানোর জন্য। অবশ্যই আমাদের টিউটোরিয়ালগুলো দেখবেন এবং কমেন্ট করবেন। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা ইনস্টল হয়ে গেছে। জাস্ট আমরা এখন এটাকে ওপেন করব। ওপেন করে আমরা খুব সহজে দেখে নিব কে কে এ পর্যন্ত ডিলিট করে দিয়েছে আমার সাথে যে রিলেশন বা আমার সাথে রিলেশন আনফ্রেন্ড করে দিয়েছে। ফ্রেন্ডস, চলুন আমরা দেখি who delete me. Friends, এটা তার সার্চ করছে, একটু সময় নিচ্ছে, অবশ্যই থাকবেন শেষ পর্যন্ত। এজন্য অবশ্যই আপনার যে facebook অ্যাকাউন্টটা আছে এটার সাথে এটা কানেক্ট করে দিতে হবে। আমরা এই কানেকশনে একটা ক্লিক করে দিলাম, দেন সে অটো আমার যে facebook অ্যাকাউন্টটা আছে এটার সাথে সে কানেক্ট করে নেবে। লগ ইন করুন আপনার facebook অ্যাকাউন্টটা, অবশ্যই এখান থেকে একবার নতুন করে লগ ইন করে নিন। আমি লগ ইন করছি আমার facebook অ্যাকাউন্টটা। ফ্রেন্ডস, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, দেখছি আমরা কিভাবে এটা দেখা যায়।
Friends, চলুন আমরা দেখি এটা শেষ কিভাবে এটা সার্চ করে পায়। ফ্রেন্ডস, আপনি যখনই আপনার facebook অ্যাকাউন্টটা লগ ইন করবেন, আপনি যে facebook আইডিটা দেখতে চাচ্ছেন, ইয়েস ফ্রেন্ড, এটা আমার আইডি, এটা আমি লগ ইন করলাম। দেন সে লোডিং করছে, লোডিং করছে, একটু সময় নিচ্ছে, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। দেখি আমরা কে কে আনফ্রেন্ড করছে। যখনই সে লোডিং করা শেষ হবে, just show me who. Friends, এই অ্যাপটা অবশ্যই সার্চ করে নিয়েছে কে এই পর্যন্ত আমার সাথে facebook এ ফ্রেন্ডশিপ রিমুভ করেছে বা ডিলিট করে দিয়েছে। চলুন ফ্রেন্ডস, আমরা দেখি কে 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 এই পর্যন্ত আমার সাথে facebook এ যে রিলেশনশিপ বা facebook যে ফ্রেন্ডশিপ ডিলিট করেছে। ফ্রেন্ডস, যখনই তার সার্চ করা শেষ হবে, আপনি জাস্ট এখানে যে অপশনটা আছে view your friend list, then এটাতে আমরা ক্লিক করলাম। দেন ফ্রেন্ডস, এখানে যে অপশনটা আছে nobody has deleted you since you last checked, you must be a nice person maybe. Friends, অবশ্যই ফ্রেন্ডস আপনি এই অ্যাপটা বাসায় ট্রাই করে দেখবেন। হোপফুলি এই অ্যাপটার মাধ্যমে যদি আপনার সাথে কেউ দীর্ঘদিনের ফ্রেন্ডশিপ এভাবে ডিলিট করে দিয়ে থাকে, অবশ্যই এই অ্যাপটা খুব সহজেই খুঁজে নেবে এবং এই অ্যাপটা আপনি ইনস্টল করে রাখার মাধ্যমেও ইন ফিউচার আপনি খুব সহজেই দেখতে পারবেন আপনার ফ্রেন্ড লিস্ট থেকে কে কে আপনাকে ডিলিট করে দিচ্ছে। হোপফুলি ফ্রেন্ডস, এই টিউটোরিয়ালটা আপনার কাজে লাগবে। যদি সামান্যতম কাজে লেগে থাকে, BD Track এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, অবশ্যই ভালো থাকবেন।